বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 1990 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাতে হাইয়েস্ট গ্রসার হিসাবে কোন ছবিগুলো ছিল সেই বিষয়ে একটা তালিকা আমি পেয়েছি এবং সেটাই এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এবং ছবিটা যাতে খুব ভিডিওটা যাতে খুব শর্টের মধ্যে করা যায় সেই হিসাবে আমি আর খুব বেশি ডিটেলস আলোচনায় যাবো না, শুধু ছবিটার নাম এবং কত সালে ছবিটা হাইয়েস্ট গ্রসার হয়েছিল সেই বিষয় নিয়ে কথা বলে আমি বেরিয়ে চলে যাব। তো দেখুন, প্রথমত 1990 থেকে যদি শুরু করি, 1990 সালে যে ছবিটা হাইয়েস্ট গ্রসার হয়েছিল সেই ছবিটার নাম হচ্ছে দেবতা এবং এখানে লিড চরিত্রে অভিনয় করেছিলেন ভিক্টর ব্যানার্জি। 1991 সালে যে ছবিটা রিলিজ করেছে ছবিটার নাম হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না, যেটা 1991 সালে রিলিজ করেছিল। ছবিটা লিড চরিত্রে ছিল হচ্ছে চিরঞ্জিত চক্রবর্তী। 1992 সালে দুটো ছবি হাইয়েস্ট গ্রসার হয়েছিল, একটা হচ্ছিল প্রসেনজিতের ছবি মন মানে না এবং আর একটা হচ্ছে গুপি বাঘা ফিরে এলো। তো মন মানে না ছবিতে প্রসেনজিৎ বললাম। এবং 1993 সালে একটা ছবি রিলিজ, 1993 সালে যে ছবিটা হাইয়েস্ট গ্রসার হয়েছিল সেটার নাম হচ্ছে তোমার রক্তে আমার সোহাগ, যেখানে অভিনয় করেছিল চিরঞ্জিত এবং অভিষেক চ্যাটার্জি। 1994 সালে যে ছবিটা সবচেয়ে হাইয়েস্ট গ্রসার হয়েছিল সেই ছবিটার নাম হচ্ছে রক্ত নদীর ধারা, যেটা 1994 সালে রিলিজ হয়েছিল। ছবিতে অভিনয় করেছিলেন চিরঞ্জিত, প্রসেনজিৎ সহ আরও অনেকে। তারপর 1995 সালে যে ছবিটা রিলিজ করেছিল, মানে 1995 সালে যে ছবিটা হাইয়েস্ট গ্রসার হয়েছিল সেই ছবিটার নাম হচ্ছে কেঁচো খুঁড়তে কেউটে, যেটা অভিনয় করেছিলেন চিরঞ্জিত চক্রবর্তী। 1996 সালে যে ছবিটা হাইয়েস্ট গ্রসার ছবি হয় সেটার নাম হচ্ছে ভাই আমার ভাই, যে ছবিতে আমরা প্রসেনজিৎ চ্যাটার্জিকে অভিনয় করতে দেখি। তারপরে 1997 সালে যে ছবিটা, 1997 সালে সেই যে ছবিটা সবচেয়ে বেশি হাইয়েস্ট গ্রসার হয় সেই ছবিটার নাম হচ্ছে বকুল পিয়া, যে ছবিতে আমরা প্রসেনজিৎ চ্যাটার্জিকে অভিনয় করতে দেখি। 1998 সালে যে ছবিটা সবচেয়ে বেশি হাইয়েস্ট গ্রসার হয় সেই ছবিটার নাম হচ্ছে বাবা কেন চাকর, এটাতেও প্রসেনজিৎ চ্যাটার্জি অভিনয় করেছিলেন। 1999-এর কথা যদি বলি, 1999 সালে সবচেয়ে হাইয়েস্ট গ্রসার ছবি ছিল জীবন নিয়ে খেলা, যে ছবিতে অভিনয় করেছিলেন চিরঞ্জিত চক্রবর্তী। 2000 সালের যদি কথা বলি, 2000 সালে সবচেয়ে বেশি কালেকশন করা ছবি ছিল হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, যেটাতে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি। 2001 সালে সবচেয়ে বেশি কালেকশন করা ছবি ছিল প্রতিবাদ, যেটাতে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি। 2002 সালে যে ছবিটা সবচেয়ে বেশি কালেকশন করেছিল সেই ছবিটার নাম হচ্ছে সাথী, যেটাতে অভিনয় করেছিলেন jeet। 2003-এ যে ছবিটা সবচেয়ে বেশি কালেকশন করেছিল সেই ছবিটার নাম হচ্ছে সবুজ সাথী, যেটাতে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি। এবং 2004-এ যে ছবিটা সবচেয়ে বেশি বক্স অফিস কালেকশন করে সেই ছবিটার নাম হচ্ছে বন্ধন, যেটাতে অভিনয় করেছিলেন jeet। এবং 2004-এর পর 2005-এ সবচেয়ে বেশি কালেকশন করা ছবি ছিল যুদ্ধ, যেখানে অভিনয় করেছিলেন মিঠুন চক্রবর্তী এবং jeet। 2006-এ সবচেয়ে বেশি কালেকশন করা ছবি ছিল হচ্ছে এমএলএ ফাটাকেষ্ট, যেটাতে অভিনয় করেছিলেন মিঠুন চক্রবর্তী। 2007-এ যে ছবিটা সবচেয়ে বেশি কালেকশন করেছিল সেটার নাম হচ্ছে I love you, ছবিতে অভিনয় করেছিলেন Dev। 2008-এ যে ছবিটা সবচেয়ে বেশি কালেকশন করেছিল সেই ছবিটার নাম হচ্ছে চিরদিনই তুমি যে আমার, ছবিতে অভিনয় করেছিলেন রাহুল।
2009 যে ছবিটা সবচেয়ে বেশি কালেকশন করেছিল সেই ছবিটার নাম হচ্ছে পরাণ যায় জ্বলিয়ারে, ছবিটা অভিনয় করেছিলেন দেব। 2010-এ সবচেয়ে বেশি কালেকশন করা ছবি ছিল হচ্ছে দুই পৃথিবী, যে ছবিতে অভিনয় করেছিলেন দেব এবং jeet একসঙ্গে। 2011-য় সবচেয়ে বেশি কালেকশন করা ছবি ছিল হচ্ছে আওয়ারা, আওয়ারা বলছি পাগলু, সরি আওয়ারা বলছি পাগলু, যেটা অভিনয় করেছিলেন দেব। 2012-য় সবচেয়ে বেশি কালেকশন করা ছবি ছিল হচ্ছে আওয়ারা, যেটা অভিনয় করেছিলেন jeet। 2013-তে সবচেয়ে বেশি কালেকশন করা ছবি ছিল হচ্ছে চাঁদের পাহাড়, যেটা অভিনয় করেছিলেন দেব। 2014-য় সবচেয়ে বেশি কালেকশন করা ছবি ছিল বাদশাহী আংটি, ছবিতে অভিনয় করেছিলেন আবির চ্যাটার্জি। 2015-তে সবচেয়ে বেশি কালেকশন করা ছবি ছিল শুধু তোমারই জন্য, এবং এই ছবিতে অভিনয় করেছিলেন দেব এবং সোহম চ্যাটার্জি। 2016 সালে সবচেয়ে বেশি কালেকশন করা ছবি ছিল যেটার নাম হচ্ছে প্রাক্তন, ছবিতে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি। 2017 সালে সবচেয়ে বেশি কালেকশন করা ছবি ছিল হচ্ছে অ্যামাজন অভিযান, ছবিতে অভিনয় করেছিলেন হচ্ছে দেব। 2018-তে সবচেয়ে বেশি কালেকশন করা ছবি ছিল হচ্ছে হামি 2, এবং ছবিটা সে বছর সবচেয়ে সেরা কালেকশন, হামি 2 বলছি হামি, এবং সেটা 2018 সালে সবচেয়ে হাইয়েস্ট কালেকশন করা ছবি। এবং এখানে সেরা অভিনেতা বলতে এখানে কোনো অভিনেতা নয়, একটা বাচ্চা ছেলের সিনেমা ছিল, এবং অভিনয় যদি বলতে এখানে শিবপ্রসাদের সিনেমা। 2019 সালে সবচেয়ে বেশি কালেকশন করা ছবি হচ্ছে দুর্গেশগড়ের গুপ্তধন, ছবিটা সবচেয়ে বেশি কালেকশন করেছিল এবং ছবিতে অভিনয় করেছিলেন আমাদের আবির চ্যাটার্জি। 2020-তে সবচেয়ে বেশি কালেকশন করেছিল দ্বিতীয় পুরুষ, এবং ছবিটা অভিনয় করেছিলেন অনির্বাণ চ্যাটার্জি। 2021-এ সবচেয়ে বেশি কালেকশন করেছিল টনিক, যেটায় অভিনয় করেছিলেন দেব। 2022-এ সবচেয়ে বেশি কালেকশন করেছিল প্রজাপতি, ছবিটায় অভিনয় করেছিলেন মিঠুন চক্রবর্তী এবং দেব। 2023-এ সবচেয়ে বেশি কালেকশন করা ছবি ছিল হচ্ছে দশম অবতার, ছবিতে অভিনয় করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জি এবং অনির্বাণ চক্রবর্তী। এবং 2024-এ সবচেয়ে বেশি কালেকশন করা ছবি হচ্ছে খাদান, যেটাতে অভিনয় করেছেন দেব এবং যিশু সেনগুপ্ত। তো এই ছিল মোটামুটি 1990 সাল থেকে মোটামুটি 2024 সালের বক্স অফিস রিপোর্টে কোন ছবিগুলো সবচেয়ে হাইয়েস্ট গ্রোসার হিসেবে ছিল এটা আপনাদের জানালাম। এই বিষয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।